প্রথম পিঠে এতটা টেস্ট হবে সত্যি কখনোই আশা করিনি। ভাই রে ভাই, এত সুন্দর আমি জীবনে প্রথমবার পিঠা তৈরি করলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকালটা শুরু করলাম মসুর সিদ্ধ দিয়ে। দেখতেই পাচ্ছ তো শীতের সকালে একটু হাতটাও সেঁকে দিচ্ছি, না হলে তো হাত পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে আমার। আর তার সাথে মসুর সিদ্ধ করে নিলাম। সারাদিনটা কিন্তু আজ ভালো মন্দ খেয়েই কাটালাম। দেখতে থাকো পুরো ভিডিওটা। তাই আবার আমি আবারও তৈরি করলাম সুজির পুলি। সেগুলো আবার দেখো এতটাই সুন্দর হয়েছিল আর এতটাই সুন্দর কালার হয়েছিল। তার সাথে কিন্তু আমার শাশুড়ি মা বিকেলবেলায় উঠোনটা নিকে নিচ্ছে, দেখতেই পাচ্ছ, যেহেতু পৌষ মাসের শেষ আর এটা ছিল উনত্রিশে পৌষ, ঠিক আছে। আসলে এটা পৌষ পার্বণের পিঠে ছিল। তো আমি ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট করলাম, তাই আজ আমি তোমাদেরকে শেয়ার করছি। আজকে কিন্তু কয় তারিখ? আজ হচ্ছে সাত তারিখ, মাঘ মাসের সাত তারিখ। তো এই যে আমি সুজির পুলি কিন্তু করলাম, একদম কিন্তু গলেনি, কি সুন্দর একদম দুধের মধ্যে ভাসছিল। আর কিন্তু একটা রোদ দিয়েছিলাম, রোদের মধ্যে না দিলে কিন্তু ওটা পুরোটাই গলে যেত, যেহেতু ওটা সুজির তৈরি করলাম। তারপরে কিন্তু আমি আবার তৈরি করলাম আর একদিনও কিন্তু দুধ পুলি। তো ওটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছিলাম। তো ভেবো না যে আমি খারাপ তৈরি করেছিলাম, একদমই খারাপ তৈরি করিনি, তো খুবই সুন্দর তৈরি করেছিলাম। আর দুধের পরিমাণ কম ছিল বলেই আবার রাত্রে কিন্তু ওটা ভাবলাম যে পিঠেটা রাত্রেই করি, ওই জন্য রাত্রেই করেছিলাম। এই যে তোমাদেরকে কত সুন্দর বাটি ভরা পিঠে দেখিয়ে দিলাম, খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তারপরে কিন্তু আবারও করলাম দুধ পুলি। আমি একদিকে গরম জল করে নিলাম, খুন্তিটা নিয়ে নিলাম, খুন্তি দিয়ে এবার কিন্তু ভালো করে এদিক ওদিক নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নিলাম। আর এই যে এক থালা কিন্তু পুলি করে নিলাম, কত সুন্দর কত সুন্দর সুন্দর কাটিংয়ের তৈরি করেছি, দেখতে পাচ্ছ, পুরো ঢেউ খেলা খেলা। তো যাই হোক, বেশি বকবক করবো না, পিঠে করতে করতে কিন্তু এদিকে সন্ধ্যা নেমে চলে এসেছে। চলো এবার অনেক কাজ পড়ে আছে, দেখতে পাচ্ছ ওখানে অনেক বাসনপত্র পড়ে আছে, আবার জামা কাপড়ও পড়ে আছে। চলো বেশি বকবক করবো না,
চট জলদি এই কাজগুলো সেরে নিই। তো রাত্রে হবে আমার সুন্দর সুন্দর পিঠা, আর রাত্রে পিঠা খেয়ে ঘুমাবো। চলো আজকের মতন টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব।